আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আসলে মরিচ গাছেই শুকটা শুকটা করা হচ্ছে। তো এখানে দেখেন শুকটা মরিচ, অর্থাৎ গাছটা সহ কিন্তু শুকায় গেছে। তা আপনাদের আমি দেখাচ্ছি যে এই যে দেখেন, এটা মূলত মরিচ গাছ এবং এটা কিন্তু কাঁচা থাকতে তোলা হয় নাই। তা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। তা দেখেন এই যে এটা কিন্তু শুটকা করা হয়েছে, ঠিক আছে, মানে একবারে লাল হয়ে গেছে এবং এটা শুটকা মরিচ হিসাবে বিক্রি হবে। এর কিন্তু যে গাছটা আছে সেই গাছটাও দেখেন কিন্তু শুকে গেছে। তো এটা অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে, আপনাদের আমি এখান থেকে দেখাচ্ছি। তো দেখেন যে মরিচের যে গাছটা, সেটা কিন্তু গাছটাও শুকে গেছে এবং মরিচটা লাল হয়ে গেছে। এবং এখানে দেখেন এই যে কাঁচা মরিচও আছে। আর আরও একটু দেখাই, আরও ভালোভাবে দেখতে পারবেন। তা এই যে দেখেন মরিচের যে গাছটা আছে, এই গাছটাও কিন্তু শুকে গেছে। এই যে গাছটা এবং এখানে মরিচ, এটা লাল হয়ে গেছে, ঠিক আছে। তা এই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তা এই যে দেখেন মরিচ একবারে লাল হয়ে গেছে, যে এটা শুটকা মরিচ হিসাবে বিক্রি করা হবে, যেটা আপনারা সব জায়গায় পেয়ে থাকেন। মুদি দোকানে বা যারা কাঁচা মরিচ বিক্রি করে তাদের দোকানেও পাবেন। তা এই যে দেখেন আমি আরও দেখাচ্ছি। তা এখানে আরও এরিয়া জুড়ে আছে। এই যে এরিয়া দেখেন, এরিয়া আপনার কত দূর আছে সেটাও আমি দেখাচ্ছি। তা এই যে দেখেন মানে মরিচটা অসাধারণ এবং লাল হয়ে গেছে এবং যে পরিমাণ রোদ পড়তেছে, হয়তো আর কিছুদিন থাকলে এটা একবারে শুকে যাবে। তাই এই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর অবশ্যই বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তা এখানে দেখাচ্ছি, এই যে দেখেন একবারে শুকিয়ে গেছে এবং ওই পাশে কাঁচা মরিচ আছে, সেটাও দেখাচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু কাঁচা মরিচ, বাট এটা এখনো শুকায় নাই। এই যে দেখেন এটা কিন্তু কাঁচা মরিচ, ঠিক আছে। তা অনেক ভালো লাগলো এই দৃশ্যটা। কোথাকার লোকেশনটাও আমি দিচ্ছি, এটা হচ্ছে বীরগঞ্জে আছি আমি বর্তমান। বীরগঞ্জ যে জেলা আছে এই জেলার এক গ্রামে। তা গ্রাম থেকে এই ভিডিওটা শ্যুট করলাম। তা অসাধারণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তা দেখেন এখানে কিন্তু মরিচ পড়ে গেছে, অর্থাৎ এই যে দেখেন মরিচ কিন্তু পড়ে গেছে। তা আমি নাড়বো না বা কারো কিছু তুলবো না, কারণ এটা করা ঠিক না। তা এরপর আমি আরও দেখাচ্ছি, এই যে দেখেন মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে এই পরিবেশটা, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।